আমাদেরকে ফ্যাসিস্ট বলে এখন সবচেয়ে বড় ফ্যাসিস্ট হয়ে গেছে ডক্টর মোহাম্মদ ইনুস নিজেই কারণ বাংলাদেশে কোনো নিউজ প্রচার করতে পারে না যারা সব থেকে আহ্লাদ করে নিয়ে এসেছিল ক্ষমতায় তাদের উপরেও হামলা তাদেরও পড়াচ্ছে এমন তবে এক বয়স্ক সাংবাদিক সে নুরুল কবির সে তো সবসময় আমার বিরোধিতা করে সবসময় আমার সমালোচনা করছে কই আমি তো কোনো দিন আমার কোনো আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ বা আমাদের কেউ কোনো দিন তাকে কোনোদিন অপমান করছে কোনোদিন কেউ কিছু বলেছে বা আমি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছি নেই নি তো এমন কি যে প্রথম আলো তো সারাজীবন আমার বিরুদ্ধে তাদেরকে কি আওয়ামী লীগ কেউ গেছে ওটা পুরাতে ভাঙতে বা তাদেরকে তাদের পুরো পত্রিকা নষ্ট করতে তা তো যায়নি কিন্তু তাদের কি দুর্ভাগ্য যে যাদেরকে এত আহ্লাদ করে ক্ষমতায় বসালো আজকে তারাই তাদের ধ্বংস ডেকে নিয়ে আসছে তো এই যে বয়স্ক এক আটজনকে এইভাবে মানে বিশেষ করে নুরুল কবির হিসাবে হ্যাঁ সে সমালোচনা করতে পারে সে একটু চাচা ছিলা কথা বলে কিন্তু সেই জন্য তাকে এভাবে অপমান করবে তাদের বাবার বয়সী এটা কোন ধরনের কথা ইউটিউবার যারা মানে যারা কন্টেন্ট তৈরি করে একটু দুই পয়সা কামাই করে এসবির থেকে তাদেরও থ্রেড করা হয় যে তারা কিছু করতে পারবে না বিজয় দিবসও পর্যন্ত এইভাবে চলে যাচ্ছে তো এইভাবে অনলাইনে কিছু কাজ করে খায় তাদেরকেও থ্রেট করা হচ্ছে যে ইনুস শিক্ষকদের করা ঢাকা ইউনিভার্সিটি শিক্ষকদের লাঞ্ছিত করা হলো হিন্দুদের উপরে চরম অত্যাচার এটা ভুয়া তথ্য দিয়ে সেই মানে কিভাবে আগুন দিয়ে পড়ালো এরা কি মানুষ এতে জানুয়ারি থেকে অধম এরা আমাদের উপরে দোষারোপ করে গুম খুন আয়না ঘর এখন গোটা বাংলাদেশটাই হয়ে গেছে আয়না ঘর কোন এলাকায় কোনো মানুষের জীবনের কোন নিরাপত্তা নাই কখন যে কার বাড়িতে ঢুকবে কখন যে কার মেয়েকে রেপ করবে বউকে রেপ করবে বা মাকে মারবে বাবাকে মারবে বা ভাইকে মারবে বা গ্রেপ্তার করে নিয়ে যাবে এর কোনো নিয়মকানুন আজকে আর নেই তারপর আবার বলে দেয় মামলা লাগবে না মামলা ছাড়াই আওয়ামী লীগের নেতাকর্মীকে অ্যারেস্ট করা যাবে কেউ যদি আইনের শাসনে বিশ্বাস করে তাহলে এ কথা বলতে পারে না এটা তো সম্পূর্ণ খুনি ফ্যাসিস্টদের কথা আমাদেরকে ফ্যাসিস্ট বলে এখন সবচেয়ে বড় ফ্যাসিস্ট হয়ে গেছে ডক্টর মোহাম্মদ ইনুস নিজেই শুধু ফ্যাসিটা শুধু খুনি এবং জঙ্গি যত জঙ্গিরা বন্দী ছিল তাদেরকে দিয়েছে মুক্তি জঙ্গিদের রাজত্ব তাদেরকে নিয়ে হত্যাকারী সবাইকে কারাগার থেকে মুক্তি দিয়ে দিয়েছে আর আজকে কারাগারে আওয়ামী লীগের অগণিত নেতাকর্মী চরমভাবে নির্যাতন করা হচ্ছে স্লো পয়জনিং করা হচ্ছে অসুস্থ হয়ে গেলে চিকিৎসা দেওয়া হচ্ছে না এ পর্যন্ত প্রায় একশো জন কারাগারে একবার জেল হত্যা করে পরিকল্পিতভাবে তাদেরকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে ঠিকমতো খাবার দেয় না ছাত্রলীগের প্রায় পঁচিশ হাজার উপর আমাদের ছাত্র নেতারা তাদের সেলের মধ্যে রেখে তাদের উপর অকথ্য অত্যাচার করে ঠিক মতো খাবার দাবার তো দেয়ই না অনেক সময় সেলের মধ্যে এত লোক বসার জায়গা নেই তার মধ্যে আবার সেই ময়লা বিষটা পানি ছেড়ে দিয়ে তাদেরকে নির্যাতন করে তেরো বছরের শিশুকে গ্রেপ্তার করে নিয়ে যায় তিন বছরের বাচ্চা মাকে সহ গ্রেপ্তার করে বুকের দুধ খায় সেই মাকে ছিনিয়ে নিয়ে গ্রেপ্তার করে আমাদের যুব মহিলা লীগের নেত্রী তার বাচ্চাটা মার জন্য কেঁদে কেঁদে প্রায় মৃত্যু এই রকম নির্যাতন ছাড়া বাংলাদেশে চলছে তার উপর চাঁদাবাজি চাঁদাবাজির কথা কী বলবো রিক্সাওয়ালা চাওয়ালা এমনকি বোধহয় পাড়ে ফকিরের টাকাও তারা কেড়ে নেয় আর সমানে মধ্যে ঢুকেই তাদেরকে ভয় দেওয়া যে এত টাকা দেন নইলে দিয়ে দেবো এই নির্যাতনের মধ্যে আজকে বাংলাদেশের মানুষ একটা চাওয়ালা দিল না তার বাড়ি ঘরও পড়ায় পৃথিবীতে এই ধরনের ঘটনা কেউ নেই যে কোনো আইনজীবী কারোর জন্য দাঁড়াতে পারবে না জামিন চাইতে পারবে না বা তার মামলা পরিচালনা করতে পারবে না সাথে সাথে তাদেরকে গ্রেপ্তার করা হয় তার মধ্যে আপনারা দেখেছেন কি যেখানে যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছে সেখানে আমাদের বিচার করে কি অপরাধ আমি মানুষ খুন করে হুকুম দিয়েছে একটা যে শব্দ ব্যবহার করে সেই শব্দ দিয়ে একটা কথা বানালো এমনকি কারাগারে সালমান রহমান আনিসুল হক আমাদের আইনমন্ত্রী এবং হাসানুল ইনু এদের গলার স্বর রেকর্ড করে নিয়ে গেছে জোর করে এবং সেই গলা স্বর মিলিয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে কথা বানিয়ে সেগুলি বাজারে ছাড়ছে আমার সাথেও কথা ছাড়ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা পুলিশকে মেরে মেরে পাবেতে চুলিয়ে রাখে পুলিশের ঊর্ধ্বত কর্মকর্তা থেকে শুরু করে সবাইকে গ্রেপ্তার সেনাবাহিনীও ছাড়েনি সেনাবাহিনীকেও গ্রেপ্তার করেছে কেন তার নাকি মানুষ হত্যা করেছে যেখানে সি এবং আইন আছে এটা আন্তর্জাতিকভাবে এমনকি আন্তর্জাতিক আদালত বা রোম স্ট্রাটিউড থেকে শুরু করে সব জায়গায় এই ধরনের বহু এমনকি মামলার রায়ও আছে এবং আইনও আছে এবং সেটা তো এখন বরিশালের পুলিশ কমিশনার চট্টগ্রামের পুলিশ কমিশনার ঢাকার পুলিশ কমিশনার ইনুসের আমলে তারা নিজেই বলে দিল যে যদি রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করে কোনো মানুষকে হত্যা করতে যায় বা কোনো ধ্বংসাত্মক কাজ করে তাহলে পুলিশ সরাসরি গুলি করতে পারে এখানে আইনে দেওয়া আছে তাই যদি হবে তাহলে পুলিশ অফিসারদের কেন বা পুলিশের বিরুদ্ধে মামলা কেন সেনাবাহিনীর সদস্যদের বিরুদ্ধে মামলা কেন তা তো দায়িত্ব পালন করছিল বা আমাদের বিরুদ্ধে যে মামলা আমরা নাকি হুকুম দিয়েছি সে মামলা কেন আমাদের তো হুকুম দেওয়ার প্রয়োজন হয় নাই তাদের তো যথাযথ ব্যবস্থা নিয়েছে বরং হুকুম দিয়েছে ডক্টর ইনুস যখন গোপালগঞ্জে গোপালগঞ্জে ওই এনসিপির সেই তাকে তথাকথিত নেতারা যখন ওখানে যে বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলতে শুরু করেছিল গোপালগঞ্জে মানুষ সেটা সহ্য করতে পারেনি তাদের ধাওয়া দিছে তাদের হয়তো কোনো অস্ত্র ছিল না কিছু ছিল না তারা সেখানে ধাওয়া দিছে দেখে তার ভয়ে ভীত হয়ে তখন তাদেরকে উদ্ধার করার জন্য সেনাবাহিনী পাঠানো হলো এবং সেনাবাহিনীর সাজোয়া বাহিনী পাঠিয়ে দেওয়া হলো আর তারা কাঁপতে কাঁপতে সেই সাজোয়া বাহিনীর ভিতরে ঢুকে গুলি করতে করতে তাদেরকে বের করে নিয়ে আসলো ভিন্ন রাস্তা দিয়ে গোপালগঞ্জ থেকে বের হয়ে সেই চিতলমারির ওই রাস্তা দিয়ে বা ফকিরহাট মোল্লারহাট হয়ে তারা খুলনা এসে খুলনাতে কি কোন ফাঁকে কীভাবে ঢাকায় আসছে কেউ বলতে পারে না ইঁদুরের মতো সব পালালো গর্তে ঢুকে গেলো এবং ইনুস বলে দিল তাদের উদ্ধার করতে এবং সেনাবাহিনীর সরাসরি গুলি করে ওখানে পাঁচজনকে হত্যা করলো এমনকি একটা ছেলে তো সাধারণটা কাজ করতো তাকে মাটিতে ফেলে গলা পাড়া দিয়ে বুট দিয়ে গলা পিষে তাকে হত্যা করলো ওই যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদের তো ইনুসের বিরুদ্ধে মামলা হতে হবে যারা এই ঘটনা ঘটেছে তাদের বিরুদ্ধে মামলা হতে হবে কই সে মামলা তো হয়নি আর যেখানে আমরা কিছুই বললাম না আর কর্তব্যরত আইন অনুযায়ী তারা পদক্ষেপ নেয় যখন পুলিশকে মেরে পা বেঁধে ঝুলায় তো পুলিশ কী করবে ওদের গালার ফুলের মালা দেবে না পুলিশ তার সহকর্মীকে উদ্ধার করার চেষ্টা করবে অথচ তাদের প্রতি সব মামলা এই অরাজ্য কথা চলছে বাংলাদেশে আর লুটপাটের কথা তো বলা যায় না কবরের থেকে মানুষ তুলে কবরে আগুন দিয়ে পড়ায় মুক্তিযোদ্ধাদের কবরস্থানে আগুন দেয় কোনো কেউ মানে এখন আর নিরাপদ না এই অবস্থা দেশে চল চলছে এখন এখন নিজেদের মধ্যে খুনো খুনি শুরু কারণ ক্যান্ডিডেট জামাতের ক্যান্ডিডেট তারপর কি ইনক্লাব মঞ্চের ক্যান্ডিডেট এনসিপির ক্যান্ডিডেট বিএনপির ক্যান্ডিডেট এখন কে কাকে খুন করছে সেখানে প্রকৃত খুনি খোঁজে না সব দোষ আওয়ামী লীগের সব দোষ যুবলীগের ছাত্রলীগের বা সবার বিরুদ্ধে মামলা আসল খুনি কিন্তু পার পেয়ে যাচ্ছে এই যে অরাজকতা একটা পরিস্থিতি বাংলাদেশে আর নিজেরা আওয়ামী লীগ ব্যান আওয়ামী লীগ ইলেকশন করতে পারবে না কেন বেন কারণ আওয়ামী লীগ আওয়ামী লীগের বিরুদ্ধে আমার বিরুদ্ধে এত বদনাম এত কিছু ছড়ালো আমাদের আমরা রেহানা আমার পাঁচটা ছেলেমেয়ের বিরুদ্ধে পর্যন্ত সেই দশ কাঠা জমি কেন নিলাম তার জন্য মামলা দিয়ে শাস্তিও দিয়ে দিল ইউনুসের চার হাজার আশি কাঠা জমি পূর্বাচলে সে নিসর্গ নামে একটা রিসর্ট তৈরি করেছে আর আমরা দশ কাঠা করে জমি কেন কিনলাম বিশাল বিরাট অপরাধ করে ফেলছি কারণ বঙ্গবন্ধুকে হত্যা করে ফেলেছে বত্রিশ নম্বর ভেঙে গুড়িয়ে দিচ্ছে এখনো ভাঙছে ভেঙে টেঙে এখন মাটির সাথে মিশিয়ে দিচ্ছে এতে কোনো অপরাধ নাই আমাদের বাড়িঘর সব লুটপাট সরকারি বাড়ি সেটাও লুটপাট জয়পুতুলের বাসা তাও লুটপাট আওয়ামী লীগের নেতা কর্মী সকলে বাড়িঘর লুটপাট করে নিয়ে যাচ্ছে ওই লুটেরারা অপরাধী না নির্যাতনকারীরা অপরাধী না যারা নির্যাতিত তারা অপরাধী আর কত সহ্য করবে মানুষ সাধারণ মানুষের জীবনে না বিশ্বাস উঠে গেছে কাজ এখন সময় এসেছে সবাইকে রুখে দাঁড়াবার আমি প্রবাসীদের বলবো যে আপনারা শক্তি সাহস যোগাচ্ছেন আর্থিক সহায়তা করছেন সে ধন্যবাদ জানাই সাথে যার যার নিজের এলাকায় আমাদের নেতা কর্মীদের মাঝেও আপনারা সাহস যোগান যে একবার জনগণ রুখে দেওয়ালে এরা টিকতে পারবে না আর ইনুসতে যারা ক্ষমতায় আদর নিয়ে বসিয়েছিল এখন তারা দেখতে যে ইনুসতে ইনুসতে সে তো জঙ্গিদের নেতা অস্ত্র চোরা কারবারি দশ ট্রাক অস্ত্র চোরা কারবারি আসামি ইউনুস তাকে ছেড়ে দিয়েছে সে এখন তার সব থেকে রাইট হ্যান্ড ম্যান গ্রেনেডের হামলায় যে আসামি সেও তার সাথী যত জঙ্গি হলি অর্টিজেনের যে জঙ্গি হামলা যেখানে জাপান ইটালি শ্রীলঙ্কা বিভিন্ন লোক মারা গেল সেই জঙ্গিদের সে মুক্ত করে দিয়েছে যত খুনি ছিল তাদের মুক্ত যত সন্ত্রাসী জঙ্গি সব মুক্ত এরাই হচ্ছে ইউনিসের শক্তির আধার বাংলাদেশটাকে কোথায় নিয়ে যাচ্ছে কাজে বাংলাদেশটাকে উদ্ধার করতে হবে বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে হবে তার জন্য সকল ঐক্যবদ্ধ হতে হবে এবং এখানে আমি বলবো আপনারা দূরে থাকলেও আমি জানি দেশের সাথে যোগাযোগ আছে কাজীদের সাথে যোগাযোগ রেখে মানুষকে যেভাবে সহযোগিতা করে যাচ্ছে সেভাবে সহযোগিতা যেমন করতে হবে সেই সাথে সাথে বাংলাদেশের যে বর্তমান অবস্থা আপনারা যে দেশে আছে সেই দেশের রাজনীতিবিদ সেই দেশের সরকার সেই দেশের বিরোধী দল সেই দেশের যা যারা জনপ্রতিনিধি তাদের কাছেও তুলে ধরতে হবে কাজে আজকে আমি বলবো যে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে এবং দেশের মানুষকে সাহস সাহর দেন বিদেশিদের এই অপপ্রচার ইউনিশের যত অপকর্মগুলি সেইটু প্রচার করে ধরেন ইনশাল্লাহ এই দিন থাকবে না অন্ধকার কেটে যাবে আবার নতুন সূর্য উদিত হবে আমরা আবার আমাদের হারানো বাংলাকে ফিরে পাব আবার অন্ধকারে পুবাকশে নতুন সূর্য উদিত হবে সবাইকে ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক